হ্যাঁ খেলবে। তুই আসিস আর সেলু টাকাও নিয়ে আসিস।
এই পিছনটা দোকানে গিয়ে দেখছি পেটে দেখতে যেতে আর হয়ে দাঁড়গুলো।
এই যা তো চলে গেল তোর মালিক, যা। এই যা, তুই বসে আছিস কেন? দুটো ডাক নিয়ে যা। টমেটো এই রে! যা যা নিয়ে যা। একবার ওই বিল্ডিং পার করে দিয়ে আয়, এখানে রাখবি না। আর ধরে নিতে আরে উপর।
দিলে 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 দিলে।
ওই দিকে দেখ, এইদিকে রেখাই করে। দুষ্ট, ওকে ওইদিকে এইদিকে রেখাই না দে, তাহলে আমি খেলতে দেবো না। তো কুকুর নিয়ে খেললে আমি খেলতে দেবো না। দুষ্ট, ওইদিকে রেখাই না রে, এইদিকে রেখাই না, ওকে রেখা হয়। তাহলে আমি নুপুরকে তোর সাথে খেলতে দেবো না। এই কুকুর মুকুর নিয়ে আমার ভালো লাগে না, ভয় লাগে। আয় যা শালু। চলে গেল। আরে উঠো, ওই ঘরে ঢুকে গেল। ওইদিকে দূরে সরে দে।
ফুল পেড়ে।
ওকে ডাকছি দেখ। আরে চল, নুপু চল, নুপু চল, চল ওদিকে চল। আর সেরুমের বাড়ি আসবে না তো দুষ্টু? আর যদি এসেছে না তোকে আমি খেলতেই দেবো না।
তাড়াতাড়ি পালাও, নাহলে
চলে আসবে না, তাতে চল। দেখ খাটের পরে খেলাম। যদি আর সেরুমের যদি কোনোদিন এনেছিস না, এমনি একা একা আসবি সেরুকে নিয়ে। এবার আসা বন্ধ করে দেবো। হ্যাঁ, সেরুমের কুত্তা মুত্তা আমার খুব ভালো লাগে না।
একদমই ভয় লাগে।
আর তোকে কালকে কেমন নাইটি পরে ঝুলে গেছিল, নাইটি নাইটি ধরে ঝুলে গেছিল কুত্তা দেখে। এত ভয় কেন, এত ভয় কেন তো ছেলে মানুষের?
আমার ওই কুত্তাদের দিকে যে ভয় লাগে।
হুম,
আমার ওই কুত্তাদের দিকে যে খুবই ভয় লাগে। তাহলে এখান থেকে তো আসতে ভয় লাগলো রাতের বেলায়।
হ্যাঁ, দৌড়ে লাফ দিয়ে চলে আসে।
আর ওটা দৌড়ে বসে আছে না।
নাইটি ধরে আছে।
নাইটি মধ্যে খুলে দিবে এমন করছি।
উড়ি ভাই, উড়ি ভাই।
এই যা, এই যা, দুষ্ট হয়ে যা, এই যা। চলে গেছে, চলে গেছে, বাঁচা গেল। কুত্তারা কি করে টের পায় তুই আমাদের বাড়ি এসেছিস? হ্যাঁ, আবার আসছে কি? চলে গেছে, না চলে গেছে, তোদের বাড়ি গেল। কুত্তা নিয়ে খেলা কিসের রে? আর তোর বুনু কয় আজকে?
কোনো কালকে ভ্যা ভ্যা করে কাঁদছে।